আপনি যদি টিকটকে কাউকে ব্লক দেন, সেই ব্লকটা আবার কিভাবে আনব্লক করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আপনার একটু হলেও উপকার এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত এবং helpline tech pro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই।
টিকটকে কাউকে ব্লক দিলে সেই ব্লকটা আনব্লক করার জন্য প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফোনের টিকটকে চলে আসবেন। টিকটকে চলে আসার পর আপনারা এখানে প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকনে ট্যাপ করে দিবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা থ্রি লাইন পাবেন, এই থ্রি লাইনে ট্যাপ করে দিবেন। থ্রি লাইনে ট্যাপ করে দেওয়ার পর আপনারা নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি পাবেন, এটাই চলে আসবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো কাজটা দেখানোর আগে একটা কথা বলে নেই, এই ভিডিওটা যদি আপনার একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলা করে দিবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পর এখানে আপনারা প্রাইভেসি নামে একটা অপশন পাবেন, এই অপশনটায় আপনারা চলে আসবেন। এই অপশনে চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা ব্লকেড অ্যাকাউন্ট পাবেন, এই ব্লকেড অ্যাকাউন্টে চলে আসবেন। ব্লকেড অ্যাকাউন্টে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনি কাকে কাকে ব্লক দিছেন এবং এর সাইডে আপনারা আনব্লক পাবেন। এই আনব্লকে ক্লিক করলেই আপনি টিকটকে যাকে ব্লক দিয়েছেন তাকে আনব্লক করে দিতে পারবেন।